নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে না কি বলবো, এখন কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে, 10:30 বাজে। অনেকটা রাত্রি মানে কি 10:30 বাজে। এবার দিদি বলছে হঠাৎ করে চলো নমিতা দি আমরা সিনেমা দেখে আসি। ভাবো কি বলবো, তাহলে চলো আমি রেডিটা হয়ে নিই, সিনেমা দেখতে কোথায় নিয়ে যায়। কোথায় সে? এই তো দেখতে পাচ্ছি, এই যে দিদির দেবু, এটাকে মার ছেলে।
মা আর ছেলে শুয়েছিল।
ও একই রকম দেখতে তো গো।
হ্যাঁ, প্যাচেসটা মোটামুটি।
কালকে সিনেমা দেখে এসে না অনেকটা রাত হয়ে গেছিলো। অনেকটা বলতে কতটা বলে দিচ্ছি, 4:30 বাজে যখন ওই দেবুকে দেখাই, আমরা গাড়ি থেকে নেমেছি আর দেবু দাঁড়িয়েছে। তাই দিদি বলছি চলো আমরা একটু দেবুর সঙ্গে দেখা করে নিই। তো সকাল হয়ে গেছে, 4:30-র সময় এসে আর কি মানে কি করবো, শুয়ে পড়েছিলাম একটুখানি। দুটো লাউ বের করেছি, লাউ তরকারি হবে আজকে, লাউ তরকারি আর ভাত। তো লাউটা এই আমাদের দেশে না গোল গোল মেদিনীপুরে লাউগুলো পাওয়া যায়, আর এখানে দেখছি সব লম্বা লম্বা, ভালো বেশ একদম কচি কচি লাউ, খেতে খুবই টেস্টি হয়। কিন্তু এখানকার মানুষজন যত মশলা দিয়ে খায়, আমরা কিন্তু এতটা মশলা দিয়ে খাই না, আমরা একদম সাদামাটা ভাবেই খাই। দিদি তো একদম মশলা খাই না, তো সেই কারণে আমারও খাওয়া হয়ে যায় সাদামাটা। লাউগুলো জানো তো আমি কাটি, কিন্তু আমি জানো তো এর খোসা ছাড়াই না, খোসা শুদ্ধ কেটে দিয়ে দিই। আমার ভালো লাগে খোসা শুদ্ধ, মানে লাউটা একদম কচি তো দেখো একটাও দানা ফানা কিছুই হয়নি, একদম কচি কচি। এই জন্য না খোসা ফেলবো না বাবা, খোসাটাও কিনতে হচ্ছে টাকা দিয়ে। দিদি তো অনেকদিন থেকেই বাড়িতে নেই, মানে কলকাতা চলে গেছে, কলকাতা কি কাজের জন্য শুটিংয়ের জন্য চলে গেছে। তো আমি একা একা আছি, ডলার ইউরো আছি। তো আমার ইচ্ছে করেছিল, আমি অনেকদিন থেকে পান্তা খাইনি, একটুখানি পান্তা খাই, তার জন্য কালকের ভাতে জল দিয়ে রেখেছিলাম যে একটু পান্তাটা ইচ্ছে করেছে, পান্তা খেলে নাকি পেটও ঠান্ডা হয়, মারা বলে সেই মাঝে মাঝে ছোটোবেলা থেকে শুনে আসতাম। তো আলু ভেজেছি, ফ্রিজ খুলে দেখি কাঁচা লঙ্কা বের করতে গিয়ে না উচ্ছেগুলো পেকে গেছে। তো আলু ভাজার সঙ্গে আবার উচ্ছেগুলোও, পাকা উচ্ছেগুলোও ভেজে নিয়েছে। তারপর যে না কাঁচা লঙ্কা খাওয়া হবে না, শুকনো লঙ্কাগুলো পুড়িয়ে নিই, টেস্ট হবে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। লঙ্কা পোড়া, পেঁয়াজ, পান্তা আর এই যে উচ্ছে আলু ভাজা। আর দেরি করার কোনো মতেই দরকার নেই, এবার খেয়ে নিই। খাওয়াটা আর কি দেখাবো বলো, লঙ্কা তো আছেই দেখেছো, এরকম মনে হয় ঝালটা লাগবে, কত কিছু হবে, তার চেয়ে দরকার নেই, শান্তি মনে খেয়ে নিই। কি বলবো, এত ঝাল এত ঝাল, মানে আলু উচ্ছে ভাজার সঙ্গেও ঝাল দিয়েছি, আবার তিনটে শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি। ভাবো তাহলে কতটা পরিমাণে ঝাল লাগবে। খেয়ে দিয়ে ছুটে এসে আগে এই যে আমি পানমৌরি খাই, ভাজা পানমৌরি মানে ভেজে রেখে দিই, তো সেটা আগে আগে ভাগে মানে খেয়ে আগে ঝালটা কমালাম। বাপরে, আমি একটু ঝাল খেতে ভালোবাসি, তার মানে ঝাল শোষাও করবো, এবার খাবো, মানে খাওয়া বন্ধ করবো না, আমার হচ্ছে এই কথা।
দিদি আর না, আর না। কালকে উ করছিল বলে আমি কিছু কথা বলিনি। দিদি বেলুন ফাটাচ্ছে আর ফোলাচ্ছে, ফাটাচ্ছে আর ফোলাচ্ছে।
ভাল লাগছে।
3 প্যাকেট।
আমার নখটা ভেঙে যাবে গো।
আমি কিছু করবো, আমি ভিডিও করবো।
দাও তোমার ফোন আমি ধরে দিচ্ছি, দাও তোমার ফুটেজ আমি দিচ্ছি, তুমি ততক্ষণে বেলুনটা গিট্টিটা মেরে দাও।
সত্যি তো?
সত্যি কথা বলছি, বেলুনটায় গিট্টিটা মেরে দেখো।
জীবনের সুযোগটা বারবার আসে না, একবার এসেছে। মুখে খাবলে দিই, আমি তো তোমায় আর কিছু করতে পারি না।
মনে কত হিংসা তোমার।
আজকে চুলে তেল নেবে না? আজকে না মানে কোনোদিন আর নেবে না?
কেন চুল ছিঁড়ে দেবে? কি করবে
এইরকম না।
তাহলে?
কি
তুমি হঠাৎ করে এই প্রসঙ্গে চলে গেলে মানে চুল টুল ছিঁড়ে দেবে বোধহয়।
তুমি আমায় বলনি নিমাল খাইয়ে মেরে দেবে বয়স হলে?
এত জ্বালাচ্ছ।
এই দেখো পেরেছি।
একটা সাদা সাদা বেলুন ফোলাবো, ওটা উল্টো ধরে না, ওটা হার্ট শেপ, ওটাকে উল্টো করো।
ও না, আমি ওইটা ভেবে কি মানে এ করিনি, মানে দেখাতে হবে যে আমি পেরেছি।
ধরো ফোনটা ধরো।
কাটুনি কেন?
একটা গিট্টি মারতে পারছো না, আবার পেরেছো।
না, বড় বড় নখ লাগিয়েছো।
আরে না,
এই দেখো দিদি যে বেলুনটা ফোলাবে স্টাইলটা দেখো শুধু।
বেলুনটার কোয়ালিটিটা খুব ভালো, কিন্তু এটা আমাদের ভদ্রলোকের জন্য নয়, এটা বড় লোকের বেলুন।
এই দেখো ফাটাবেই ফাটাবেই, আর না আর না, ব্যাস ব্যাস,
আরে দাঁড়াও,
এই ফাটবেই ফাটবেই ফাটবেই।
না এটা ফাটবে না,
এটা কিন্তু খুব বড় হয়েছে গো। কথা তো বাসি হলে মিষ্টি লাগে,
বাসি হলে সত্যি হয়।
বাসি হলে মিষ্টি হয়। আমি কখন থেকে বলছি ওইটা লাগাও ওইটা লাগাও, সরু মুখটা লাগালে তবে যা বেলুনটা ফোলাতে সুবিধা হবে। না, তুমি মুখে করে নিয়ে বসে থাকো। এবার তুমি লাগালে কেন?
তুমি ডলার নাকি মুখে করে দিয়ে বলছো?
তুমিই তো বললে। আমি আর দিদি সেদিনকার বেলুনটা ফুলিয়ে বন্ধ।
আর ভ্লগটা কন্টিনিউই করেনি নবী এখন আমাকে দেখাচ্ছে, বলছে এইটা আমার ভ্লগের কন্টেন্ট। আমি বলছি এটা তো এক মাস আগে আমি শুটিং করেছি, তোমার কি মাথাটা গেছে এতদিন?
কিন্তু কি করবো বলো তো, ওই একঘেয়ে আর কি, মানে বাড়িতে থাক, কি দেখাবো কি দেখাবো কি দেখাবো।
ওই আমার মতোই বুঝে গেছি।
তো তুমি আমি তো একই।
তো আমরা এখন এখানে শুয়ে শুয়ে খতরোকে খিলাড়ি দেখছিলাম। তো কি বলতে চাচ্ছেন? দাঁড়া বলছি কথা।
দিদি সারাদিন কিছু খাবে না, আমার ফল টল খাবো, এটা খাবো সেটা খাবো, আর রাত্রি হলে মাঝ রাত্রি হলে 1টা বাজে খাবার অর্ডার দেবে।
আর রাত্রিবেলা আমার খিদে পেয়ে যায়।
আমাকে বলছে তুমি কি খাবে বলো, খিচুড়ি খাবে।
হ্যাঁ,
আর দিদি খায় না বলে না, আমারও খাওয়া হয় না, আমি এক্ষুনি বিস্কিট টিস্কিট খেয়ে।
তো আমি খাবো না বলে তুমি রান্না করবে না? এসে দেখি বিস্কিট খাচ্ছে বসে। আমার যখন রাত্রিবেলা খুব খিদে পেয়ে যায় আমিও বিস্কিট খাই, রমিতা দিদি গেছে বিস্কিট বের করে, তুমি রাত্রিবেলা খাওনি? বলছে না তুমি খাওনি বলে রান্না করিনি।
দিদি ঠিক ধরে ফেলেছে, এই জন্য বলছে কি গো তুমি কি খাবার রান্না করে নিয়েছো না?
তার চেয়ে ভালো ভাই, রাত্রি 2টো বাজে, এখন পেয়েছে খিদে, খাবার খেতে হবে।
2টো বাজে বলো, আমরা এখন ঘুমোবো না?
ঘুমিয়ে কি করবে? কালকে সকালে ঘুমোবে।
আমাকে বলছে সারা জীবন তো ঘুমিয়েছো, ঘুমটা এবার কমাও, আর এত ঘুমিও না।
বম্বেতে এসে এত ঘুমোলে ভাগ্য ঘুমিয়ে যাবে।
কি বলো?
না দিদি সত্যি এখানে এসে, হ্যাঁ না
না না, আমি মজা করছি, একটু দেখি সবকিছু কি হচ্ছে না হচ্ছে। কলকাতা থেকে সত্যি এত কিছু বুঝতে পারতাম না, তো এখানে এসে সবাইকে দেখে একটু ওই মোটিভেশন পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এরকম হয়, এখানে ঘুমোলে সব শেষ হয়ে যাবে, সবাই কাজ করে কাজ করে। বলছি না বিশাল প্রোডাক্টিভ কাজ করছি, বাট মানে আমি জাস্ট দেখছি, পড়ছিলাম একটু এই সব কিছুর মধ্যে।
হ্যাঁ
ঘুমাবো
সারা রাত্রি জেগে জেগে এক কাপ কফি। কিন্তু
4টের সময় ঘুমোতে যাবো, সকালবেলা 9টার সময় উঠে পড়বো।
শোনো, তুমি কফি খেয়ে ঘুমো না, আমি তো সেদিন কফি খেয়ে
নমিতাদি কফি খেয়ে ঘুমিয়ে পড়লো, কি সাংঘাতিক মহিলা গো তুমি, কফি খেয়ে লোকে ঘুমোতে পারে না।
আমি সেটাই বলছি, আমার কি করে ঘুম এসে যায় আমি জানি না।
আমার কিছু বলার নেই তোমাকে আর।
আমি যদি এটা রান্না করে বসে থাকতাম আমার অনেকক্ষণ ঘুম হয়ে যেত।
আমার আমার রাত্রিবেলায় সব কাজ করতে ইচ্ছা করে, স্ক্রিপ্ট মুখস্থ, এটা ওটা সেটা, সারাদিন একটু ঘুরি, নিজের কাজ করি, ব্লগ বানাই, এই করি ওই করি।
হ্যাঁ, সারাদিন জেগে থাকবে,
রাত্রিবেলা হচ্ছে পড়াশোনার কাজ করি আমি।
তেমন 12টার দিকে ঘুম থেকে উঠবে।
আর তখন আমি রাত্রিবেলা দেখেছি অনেক তাড়াতাড়ি আমার স্ক্রিপ্ট মুখস্থ হয়ে যায়, হয় না, অনেক কনসেন্ট্রেট করে সব চারদিক ঠান্ডা হয়ে যায় বলছি, চারদিক শান্ত হয়ে যায় তখন।
কেন বলো তো? চুপচাপ থাকে, হ্যাঁ ওই আর কি, শান্ত হয়ে যায়। তাহলে তুমি রাত্রিবেলাই করো।
তখন আর এখানে শুধু হিন্দিটা না, হিন্দির সাথে রাজস্থানি চলে আসে, গুজরাটি, এক হিন্দিটাই ভালো করে এখনো শিখে উঠতে পারিনি, তার সাথে অন্য অন্য ভাষাগুলো, মাথাটাকে তো পাগলের মতো প্রেশার দিচ্ছি। কোনো দিন যদি পাগল হয়ে যায় জানবে এই জন্যই পাগল হয়ে গেছি।
তবুও না, তবুও ভালোভাবে শিখে গেছিলো। এবার আমি আসার পরে না কি হয়, আমার সাথে আমাকে বলে তুমি বলো বলো বলো, ওই হয় যেটা আর কি, আমার একটু
মাতৃভাষায় ফিরে চলে যাই আমরা আবার।
হ্যাঁ।
প্র্যাকটিস করার চেষ্টা করি, বাট নমিতাদের সাথে অবভিয়াসলি হয় না। আমার মায়ের সাথে কিভাবে, বাংলাতেই তো কথা বলতে হবে, ওরম ভাবে থোড়ি না হয়, হয়ে যাবে ধীরে ধীরে। এই তো বলে যাচ্ছি হয়ে যাবে হয়ে যাবে, হয়েছে।
তো আমার আবার অর্ধেক হিন্দি অর্ধেক বাংলা, লোক শুনলে হাসে।
নমিতাদি খতরনাক হিন্দি বলে, আমার হাসিও পায় না, আমি ব্ল্যাঙ্ক হয়ে যাই, কি বলবো বুঝতে পারি না।
দিদির হাসি পায় না, কিন্তু আমি যখন লোকের সঙ্গে কথা বলি, যেমন ওই যে নিচে সিকিউরিটি দিদি জানো কি আজকে যে এটা পিকপিকটা খোলা করিয়েছি, হুম,
ঠিক আছে, খোলা করিস। কালকে আগের দিন রাত্রিবেলা আবার 2টোর সময় 12টায় বাজতে শুরু করেছে।
তাহলে বলো তো কি রাগ ধরে না বলো?
মাথা সত্যি মাথা গরম হয়ে গেল।
না আজকের আমি সিকিউরিটি দাদা এ বন্ধ করবা দিজে, সে তো আমার দিকে তাকিয়েছে কি
सही बोला, बस उच्चारण बंद करवा दीजिए और बंद कर दीजिए, दोनों ही सही है।
হ্যাঁ এরকমই। ঠিক আছে, যাই হোক একটা বলেছি, সে আমার দিকে দেখছে। আমি বলছি,
দেখছে কেন বল, বোঝো যথেষ্ট, তোমার বোঝার মতো হিন্দিটা বলে দিয়েছি আমি, বেশি পাকামো মেরো না। এইসব বলে দেবে, বাংলায় বলে দেবে, তারপর ও বুঝতে না পারলে ওর দোষ, তোমার থোড়ি না দোষ।
আমি তার দিদি যেমন ভুলটা ভুল বলছে না, দেখো বলছে বুঝতে হবে, লোককে বলছে,
যে আমার সাথে এরকম করে, যখন আমি খুব রেগে যাই, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, তখন আমি বাংলায় কথা বলতে শুরু করি। তুই বুঝতে পারবি না, আমার রাগটা আমি প্রকাশ করে দেব।
বলে তুই বুঝতে পারবি না, এটা তোর ব্যাপার,
তোর অসুবিধা ভাই, আমি তোর হিন্দি বুঝি, আমি তোর ইংলিশটা বুঝি, তুই আমার বাংলা বুঝিস না কেন? বেশ হয়েছে।
তুমি কলকাতায় নিয়ে যাও, বাংলা শেখাও।
আমি শেখাতে চাই না, আমি শেখাতে চাই না, তাহলে আমি ওর সামনে আর খারাপ কথাটা বলতে পারবো না।
কিছু কিছু লোক শুধু কি বলে রসগোল্লা খাবি, মানে টুকটাক কথা। সেদিন যে ক্যামেরা করতে এসেছিল সে কি বললো, ভালো আছি রসগোল্লা খাবি?
ভালো আছি, ভালো আছি বললো, ওই শিখেছে আদ্রিজা।
হ্যাঁ, কারোর থেকে না না ইয়ে না, জেব না, আরো একটা কি,
সারাদিন আমার আর আদ্রিজার সাথে থাকলেও কি শিখবে? ও আচ্ছা, ওই যে, আচ্ছা
ও সে এসে বলছিল আর কি,
শিখিয়ে দেবো সবাইকে। এরা এখন অনেক বাংলা বলতে পারে। সারাদিন দুটো বাঙালির সাথে বসে আছে, কি করবে? আমরা সারা কিছু বুঝতে পারে না এরা বেচারা, এরকম মুখের দিকে তাকিয়ে বসে থাকে। আর আমি আর আদ্রিজা কনস্ট্যান্টলি বাংলায় কথা বলে যে এটা ওটা ওটা সেটা।
সবাই ভাবে যে খারাপ কিছু বলছে, কিন্তু
আর তারপর বলে, হ্যাঁ বলে हमारे नाम पे कुछ गाली दे रही है क्या? ऐसे बोले गाली क्यों दूंगी, तुझे क्यों लग रहा है गाली दे रही हूँ?
দিদির একজন বন্ধু এসেছিল, সেদিনকে আলু ভাতে ডাল বানিয়েছিলাম। দিদি বল কি আলু ভাতের আগে বলছে খারাপ কথা শুনতে লাগছে।
হ্যাঁ বলছে আলু ভাতে? না আমি বলেছি আলু মাখা, আলু মাখা। বলছে আলু কি মাছ, আলু কি মা কি আঁখ, এটাই বলার চেষ্টা করেছি, যেটা এখানে খুব চলে। আরে মা কি আঁখ, এটা একটা নর্মাল কথা। তো বলছি কিরকম গালির মতো শুনতে লাগছে, আলু মাখা, আলু কি মা, বলতেও চাইনি, আমার শুনে না ভয়, আলু ভাতে আলু ভাতে আলু ভাতে। বাট খাওয়ার পর ভালো লেগেছে, বলছি আরে এটা কি, বেশ ভালো লেগেছে।
বলে নামটা খারাপ হলে কিছু টেস্টি আছে।
আরে নামটা খারাপ নয়, আমাদের যেমন হয় না অন্য ভাষা শুনলে মনে হয় কানের পাশ দিয়ে কি বলে একটা চলে গেল, কি বললো রে ভাই এটা, উর্দু টুর্দু শুনতে যেরকম মনে হবে।
হ্যাঁ সেটাই সেটাই।
এটাই মজা, ফান।
দিদি এখন পড়তে বসেছে, ঠিক আছে পড়ো। একটা কথা বলতে না ভুলে গেছি, সারাদিন আমি ভাগবত পাঠ শুনি, সারাদিন সকাল থেকে যা ঘুম ভাঙে,
রাত্রিবেলা নমিতা দিকে আমি টর্চার করি, চলো এই সিনেমাটা দেখতে যাই, ওটা দেখতে যাই, এটা খাই ওটা খাই। তো নমিতা দি আমাকে পাট করে এখন বলছে সারাদিন ভগবত গীতা শুনি আর রাত্রিবেলা পুষ্পা 2 দেখি।
ঝুঁকে গেলে শালা।
দেখেছো নমিতা দি একটা ও স্টোরিতে যারা আমি ইনস্টাগ্রামে ফলো করে নমিতা দি, দেখ নমিতা দি জানে, বলছি রাত হয়েছে মাথাটা খারাপ হয়ে গেছে, তারা তো নিশ্চয়ই জানে তোমার স্টোরিটা।
তুমি দিয়ে দিয়েছো, আমি কই দেখতে পাইনি?
তোমাকে ট্যাগ করেছিলাম, রিপোস্ট রিপোস্ট করো না, তোমার আলাদাই ব্যাপার।
সত্যি? আমি এখনই দেখবো।
দেখি আমার গালের পিম্পলসটা খুব বেশি হয়ে গেছে। ও নমিতা দি আমাকে এই মাত্র একটা কথা মনে পড়ে গেল, নমিতা দি আমাকে বলছে তুমি সবসময় বাইরের খাবার খাও, আমি এখন খাবার অর্ডার করছি, খুব খিদে পেয়েছে, স্যালাড এরকম কিছু একটা আনাতে চাই, চোখটাও খুব ব্যথা করছে। তো নমিতা দি আমাকে বলছে যে তুমি বাইরের খাবার খাও বলে তোমার গালে এত পিম্পলস বেরিয়ে গেছে, এত ব্রণ হয়েছে।
না আমাকে বলছে তুমি কি খাবে বলো আনাবো। আমি বলছি না গো আমি কিছু খাবো না।
ও বলছে আমার স্কিনটা খারাপ হয়ে যাবে। একটা লুক তো দিলাম আমি। তারপর বলছে এই দেখো তোমার গালে এত ব্রণ বেরিয়েছে বাইরের খাবার খাওয়ার জন্য। তোমার তো ন্যাচারাল বিল্লি হয়েছে গালে।
আমাকে দেখো উল্টে জবাবটা দিয়ে দিল।
দাও ক্যামেরাটা সামনে আনো, দেখাও কি হয়েছে তোমার।
যারা এই দূর থেকেই দেখবে কিছু হয়ে গেল আমার মুখটা, সত্যি বলছি
হাইপার পিগমেন্টেশন। এটা ডলারকে খুব বলতো তোর গোঁফ কেটে দেবো, গোঁফ কেটে দেবো, এবার ওর গোঁফটা কেটে নিয়ে লাগিয়ে না।
সবাই বলে আমি নাকি হুলো বেড়াল হয়ে গেছি, তো কাল থেকে আমি গোপটা এঁকে বাইরে চলে যাব।
যাও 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 যাও, খুব ভালো হবে। এই বাবা।
তো আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।